স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন power tiller, A C I power tiller, যেটা আঠাশ পালের এসিআই পাওয়ার টিলার। আমরা ইতিমধ্যে অর্ডার কনফার্ম করে আমাদের একজন ভাই অর্ডার করেছেন, তো ভাই সরাসরি এসেছেন নেপাল থেকে, সরাসরি নেপাল মহেশপুর উপজেলার ঝিনাইদহ জেলা থেকে এসেছেন। আমরা কিন্তু ভাইকে ফিটিং করে দিতে সক্ষম হয়েছি। এসিআই মিনি পাওয়ার টিলার হওয়ার কারণে কিন্তু সব থেকে সুবিধা, আপনারা কিন্তু পাওয়ার টিলার দেখতে মনে হলেও কিন্তু এটা চাপে আর ট্রাক্টর একবারে মিলবে। সেটা আমরা সরাসরি ভাইয়ের কাছে বিস্তারিত একটু জানতে চাই। ভাই আমাদের এটা ক্রয় করেছে, ভাই একটু আমরা একটু জানতে চাই, আপনি যে এটা চালাবেন, আপনি কি পূর্বে অন্যান্য পাওয়ার টিলার চালাইছেন?
হুম, সেই
আর এসিআই চালাইছেন চালাইছেন এখন এখন চালাচ্ছেন।
না না, এসিআই চালাই না, এখন এসিআই চালাবো। হ্যাঁ,
আপনি যে অন্যান্য লাইনের উপর চালাইছেন বা এখন এসিআইটা নিচ্ছেন, এটা নেওয়ার কারণ আমাদের একটু দর্শকদের জানাবেন।
কারেন্ট আছে যে অন্যান্য ডিলার নিয়েছি, যে মন করেন সেই নিয়েছি। তো এখন বলছে আমার এক দোস্ত গাড়ি কিনেছে, এসিআই কিনেছে, সে বললে গাড়িটা চার্জ ব্যাপক ভালো আছে, শুকনোই কাজ কাদায় সেরকম চাষে হয়ে গেছে, ডিলারটা পেলেও মজা আছে, সিট পেছনে স্প্রিং, গাড়িটা খুব ভালো।
এসিআই কিনেছেন? জি, মজা। আচ্ছা, এটা সিটের জন্য সিটের জন্য বসে মজা।
হ্যাঁ, বসে মজা।
আমরা আমরা কিন্তু অনেকটাই অনেকটাই দেখা যাচ্ছে ঝামেলা হয় ড্রাইভারের ক্ষেত্রে, যে আমরা যদি ড্রাইভার যদি আরামদায়ক না পাই, আমাদের কিন্তু গাড়ি চালিয়ে মজা পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
যার ক্ষেত্রে কিন্তু এটা স্প্রিং দেওয়া হয়েছে, আপনি চালিয়ে মজা পাবেন, আপনার শারীরিক কোনো অসুবিধা দেখা দেবে না।
হ্যাঁ, অসুবিধা দেখা যাবে না। গাড়িটা মনে করেন হচ্ছে গিয়ে আঠাশটা ফাল, মাটি সেরকম সুন্দর হয়, আর ট্রাক্টরের মতন মনে করে দুবার পাক দিলেই এসে ঝরে যায়।
আঠাশটা পাঁচ হয়ে যায়,
আর ছোট গাড়ি যেগুলো মনে করে সেগুলো চাষের মজা নেই, মজা নেই।
মজা হয় না,
আর অতিরিক্ত মাটি হয়, আর আমাদের মাটি দরকার, আলু লাগাতে হয়, চাষের মনে করেন ভালো হয়।
মানতে দরকার আছে।
আর সবাই তেল সাশ্রয় হয় একটু ভালো, লিটারে লিটারে এক লিটারে এক বিঘে চাষ হয়ে যায়।
এটা এটা হচ্ছে কাটা। জি জি, তেল সবচেয়ে ভালো। এক লিটার, মাশাআল্লাহ, এক লিটার তেলে যদি এক বিঘা জমি চাষ করা যায় তাহলে অনেকটা পারফেক্ট আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনার এই যে আঠাশটা ফাল দেওয়ার কারণে এটা তো আমরা দেখছি যে পাওয়ার টিলার, কিন্তু কাজে তো ট্রাক্টরে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, ট্রাক্টরের মতন খুব কাজ খুব সুন্দর, কাদাই ব্যাপক চাষ হবে, ব্যাপক চাষ হবে, সমস্যা নেই।
এটা কাদাই কেমন হবে চাষ? ব্যাপক চাষ হবে কাদাই। জি জি, আপনার তো কাদার ফাল দেওয়া রয়েছে আলাদা, সবকিছু আলাদা বুঝতে পারছেন, কাদার চাকাও আলাদা দেওয়া রয়েছে আপনার, যার ক্ষেত্রে আপনি যখন চালিয়ে ব্যবহার করতে মজা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু আলাদা। হ্যাঁ, সব কিছু। হ্যাঁ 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 হ্যাঁ, মজা পাবে।
অসংখ্য ধন্যবাদ, সালাম আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে এতক্ষণ বিস্তারিত শুনলেন। ভাই যেটা বলছেন, আমাদের এই যে এসিআই ব্র্যান্ডের বড় পাওয়ার টিলারের ক্ষেত্রে এখানে মাল্টি ফাংশন স্প্রিং ব্যবহার করা হয়েছে। ড্রাইভারের সিটে যে স্প্রিংটা দেওয়া হয়েছে, স্প্রিং এর দেওয়ার কারণে কিন্তু এটা ড্রাইভার সাহেব যিনি থাকেন তিনি বসে মজা পান, যার ক্ষেত্রে কিন্তু সব থেকে সুবিধা ভোগ করা যায়। আর অনেকটা প্রবলেম ভোগ করা যায় যে ড্রাইভারের শারীরিক অসুবিধা দেখা যায় যদি এমন স্প্রিং না থাকে। আর এই যদি পাওয়ার টিলার আপনারা পেতে চান, যেমন ভাই এসেছেন সরাসরি ঝিনাইদহ জেলা থেকে, তাহলে সেভাবে আপনারা চলে আসতে পারেন আমাদের লোকেশন। আমাদের location Chuadanga Darshana, Darshana bus stand, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। এছাড়াও আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে পারবো, যেটা আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
তাই দেরি না করে যে সকল ভাইদের এমন এসিআই ব্র্যান্ডের পাওয়ার টিলারগুলো প্রয়োজন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করে অথবা সরাসরি এসে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।